যে ভগবান বলছে গীতায়, ভগবান বলছে গীতায় আঠারো অধ্যায় মুখ্য যোগে ভগবান বলছেন, মন মনা মদ ভক্ত মন যাজি মাম নমস্কুরু মামায় বৈশসী সত্যন্তে প্রীতি জান প্রিয়স্মি। হে অর্জুন, তুমি আমাদের চিত্ত অর্পণ করো। মন মনা মন, হে অর্জুন তুমি মনটা আমাকে দাও। কাকে দাও? আমাকে। কাকে দিতে বলছে? স্বামী স্ত্রীকে দিতে বলছে, পতি পত্নী সংসারকে দিতে বলছে, বন্ধু বান্ধবকে দিতে বলছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে দিতে বলছে। হ্যাঁ আরে কি বলো, হ্যাঁ দিতে বলছে? বলে ভগবান বলছে তুমি মনটা আমাকে দাও। আর আমরা এই মনটা কাকে দিয়ে বসে আছি? হ্যাঁ, আমার এই মনটা হয় বাবা মাকে দিয়েছি, নাহলে মনটা স্বামী স্ত্রীকে দিয়েছি, পত্নীকে দিয়েছি, পত্নী পত্নী স্বামীকে দিয়েছে, আবার বন্ধু বান্ধবীকে দিয়েছে। মনে মনে এক মন না হইলে মিলবে না ওজন পাগল মন, মন রে মন কেন এত কথা বলে। ছোটবেলায় আমরা গানে খুব শুনতাম দিলরুবা খানের গান। কার গান শুনেছেন? কারা কারা শুনেছেন? হাত তুলুন। জানেন তো, ও পাগল মন, মন রে মন কেন এত কথা বলে। এই যে আমরা এখানে এসেছি, আমাদের এত পাগল মন, এত কেন কথা বলছি আমরা? হ্যাঁ, তা এই যে যাই হোক, আমি আপ্রসঙ্গিক বলবো না, অপরাধ ক্ষমা করবেন। তো এই জন্য ভগবান বলছে তুমি মনটা আমাকে দাও। মন ভক্ত আমার ভক্ত। কার ভক্ত হতে বলেছে? দুর্গা, কালী, শিব, ভোলানাথ, অমুক অমুক কুল, এরকম বলছে না। ভগবান বলেন, ভগবান বলেন, ভগবান বলছে যে কেবল কেবল তুমি আমার ভক্ত হও। হ্যাঁ, তো ভগবানের ভক্ত হলে কি হবে? আর জড়জাগতিক যদি কারো ভক্ত হয়ে যান আপনি, তাহলে কি হবে? জড়জাগতিক কারো ভক্ত হবে, আপনাকে দুঃখ দিয়ে আপনাকে পরিত্যাগ করবে। হ্যাঁ, আপনাকে পরিত্যাগ করবে। কিন্তু ভগবান নিত্যকালের পরম বান্ধব, ভগবান আপনাকে কোনোদিন পরিত্যাগ করবে। আপনি আজকে যাদের ভালোবেসেছেন তারা বড্ড জোর আপনাকে শ্মশান ঘাট পর্যন্ত এগিয়ে দিয়ে আসে। এক বৃদ্ধ তার চার পুত্র ছিল, চার পুত্র ছিল, তো সবাই খুব ভালোবাসে। তো একদিন বৃদ্ধ মরার ভান করে শুয়ে আছে, এইদিকে তার পুত্র বধূ পুত্ররা সব কান্নাকাটি করছে, বাবা চলে গেল, আমাদের কি গতি হবে, এইভাবে শ্মশানে নিয়ে যাবে কি? বাড়িতে তুমুল যুদ্ধ লড়াই শুরু হয়ে গেছে। কে কোন ঘরটা নিবে, কে কতটুকু জমির ভাগ পাবে, কে বাড়ির বড় আম গাছটা নিবে, কে বাঁশ ঝাড় নিবে। বৃদ্ধ উঠে দাঁড়িয়ে বলছে, গোবিন্দ, এ কি ছোটবেলা থেকে আমি আমার সন্তানকে লালন পালন করলাম এই জন্য, তো আমাদের দশাই এরকম, ঠিক আছে? আমি নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, এগুলো হচ্ছে। বর্তমান যৌথ পরিবার নেই, সমাজগুলো ভেঙে খান খান হয়ে গেছে। স্বামী স্ত্রী একত্রে গিয়ে মা বাবাকে ফেলে সংসার ছেড়ে চাকরি বাকরি করছে, শহরে গিয়ে ভাড়া নিয়ে থাকছে। আছে না? আছে কি না এরকম? কেউ দুঃখ নেবেন না, এটা সত্য কথা বলছি। তাই জন্য বর্তমানে আমাদের এগুলো খুব হচ্ছে। আমাদের এটা চিন্তা করা উচিত, আমাদের বোঝা উচিত আমরা কোন পথে আছি, আমাদের কোন পথটা আমাদের জন্য সঠিক। বিশেষ করে কলিযুগ আমরা মন্দ ভাগ্য, আমাদের মন্দ গতি, আমরা ভাগ্যহীন, আমাদের ভাগ্য ভালো নয়। আমরা ভালো কর্মফল নিয়ে আমরা এখানে আসিনি, আমরা ভালো কর্মফল নিয়ে এখানে আমরা আসি, এসেছি আসি। আমাদের গতি মন্দ বাবা, এখানে একজন কেউ বলতে পারবে না আমাদের গতি ভালো। যদি ভালো হতো তাহলে আমরা ওই দশতলা বিল্ডিং এ থাকতাম আর সোনার চামচ মুখে নিয়ে আমরা ঘুমাতে পারতাম। কিন্তু আমাদের মন্দ গতি, আমাদের কখন বিপদ আসবে আমরা কেউ বলতে পারি না। আপনি দশতলায় থাকুন আর আপনি ধনী হন, আর আপনি ডোনাল্ড ট্রাম্প হন, আর জো বাইডেন হন, আর আপনি জর্জ হ্যারিসন হন, বা আপনি তুলসী গাবার্ড হন, বা আপনি রিচার্ড ভ্যানিনেতা হন, বা জর্জ বুশ হন, আপনি যাই হন না কেন, বা বারাক ওবামা প্রেসিডেন্ট হন, আপনাকে একদিন, আমাদেরকে একদিন, সবাইকে একদিন এরকম পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। খালি হাতে আমরা এসেছি, আমরা খালি হাতে যাব চলে। তবে নিচে কেন দণ্ড করো সংসার মাঝে, মহাপ্রভুর সংসারে তুমি দণ্ড করো না, মন দাও মহাজন। এই জন্য আমাদের মনটাকে একনিষ্ঠ করতে হবে, আমাদের মনটাকে কেবল গোবিন্দের চরণে সমর্পণ করতে হবে। বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই যে আমরা এইভাবে এই দিব্য ভগবানের নাম করে কিন্তু আমরা আমাদের এই বর্তমানে এই মন্দগতি মন্দ ভাগ্যটাকে আমরা পরিবর্তন করতে পারি শুধুমাত্র এই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনের মাধ্যমে। হ্যাঁ, কেবলমাত্র আমরা এই হরিনাম সংকীর্তনের মাধ্যমে। এই হরিনাম গোলকে ছিল। তাহলে আমরা শাস্ত্রে বলছে প্রাণ অল্প আয়ুষ সভ্যে কলাকস্মিন যুগে জন মন্দ ভাগ্য সুমন্দ মন্দ ভদ্রতা। আমাদের মন্দ ভাগ্য মন্দগতি, আমরা কলহ প্রিয়, আমরা অলস, আমরা নিদ্রা প্রিয়, আমরা নিদ্রা প্রিয়। হ্যাঁ? তো এই যে মন্দগতি মন্দ ভাগ্যর যুগে শ্রীমদ ভাগবতম বললেন কলি দশ নিধি রাজন অস্তি এক মহাগুণ কীর্তন দে কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরম ব্রজে। হে রাজন, হে পরীক্ষিত মহারাজ, এই কলিযুগ দোষে পরিপূর্ণ হলেও কেবল একটি মহৎ গুণ আছে, কেবল একটি মহৎ গুণ আছে। অনেক দোষ, কলিযুগের দোষের শেষ নেই। অন্ন দোষ, খাদ্য দোষ, বস্ত্রের দোষ, মূত্রের দোষ, দোষের শেষ নেই। আমি যদি দোষ তুলি বলি, হাজার হাজার শত শত দোষ আমরা এখানে দেখতে পাবো, শত শত, অনেক। আমরা যে মন্দিরে আসি, মন্দিরে এখানেও ত্রুটি রয়েছে, ধাম অপরাধ রয়েছে, নাম অপরাধ রয়েছে, বৈষ্ণব অপরাধ হয়েছে। কখন কোন বৈষ্ণবের চরণে অপরাধ হয়ে যাবে বলতে পারবো না। ঠিক বলছি? তোমার কথা ঠিক বলছি? হ্যাঁ, উনি একজন ভালো ব্লগ করেন, খুব ভালো, ধন্যবাদ। আর মন্দির প্রোগ্রাম আমি দেখি। তো যাই হোক, তা এই যে যেটা বলছিলাম, আমরা কিন্তু বিশেষ করে কি বিষয় বলছিলাম, কি বিষয় বলছিলাম, দোষ মনে পেরেছেন? বলে হরি বল। আমরা কতটুকু গুরুত্ব দিয়ে শুনছি। তো দোষের কথা বলছিলাম, তাই নাম অপরাধ বলছিলাম, ধাম অপরাধ, মন্দ গতি, মন্দ ভাগ্য, মন্দির আসার অপরাধ দোষ। আমি পরশুদিন দেখলাম একজন মাতাজি প্রদীপ দিচ্ছে, আর একটা মাতাজি হন হন করে তাকে ধাক্কা মেরে তার হাতের প্রদীপটা ফেলে দিল। মাতাজি ওরে বাবা, এটা কি হলো?
আমি নিজে দেখলাম। তাহলে দোষ হলো কিনা বাবা? দোষ হলো? দোষ হয়েছে? দোষ হয়েছে। তো আমরা এই যে মন্দিরে এসে আমরা স্থির নই, আমরা একটু ভগবানের কথা মন দিয়ে শুনবো, সেটাতে আমাদের মন নেই, রুচি আসক্তি নেই। কখন প্রবচন শেষ হবে, প্রভু কখন পাঠ শেষ করবে, আর কখন প্রদীপ দেব, আর কখন আমি বাড়িতে যাব, আমার ছেলে মেয়ে বাড়িতে আছে, প্রাইভেট মাস্টার আসছে, না জানি কি হয়ে যাচ্ছে, আমার ছেলেটা একা আছে। বাড়ির চিন্তা করতে করতে সারা জীবনটাই শেষ। বলছে সংসার ভজিলি শ্রী গৌরাঙ্গ ভুলিলি, না শুনিলি সাধুর কথা, ইহকাল পরকাল দুকাল খাইলি মন, খাইলি আপন মাথা। ওরে মন হরি নাম কর সার, এ ভব সাগর হবে বালিচর, হাটিয়া হইতে পার। মানুষ আকার হইলে কি হয়, করহ ভূতের কাজ, নইলে বদনে কেন না লহ কৃষ্ণ গোবিন্দ নাম। পাখিরে যে নাম লয় লয়, সুখ সাগরে আদি কত। আর কি পারবে পারবে।